নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে। পিছনে দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি, আমার সামনে প্রচুর সিকিউরিটিও রয়েছে। আমি একটু ঘুরিয়ে দেবো আপনাদের ক্যামেরাটা আপনাদের জন্য, যে প্রচুর সিকিউরিটি রয়েছে। ভাবছেন হঠাৎ করে কেন নৈহাটিতে এত সিকিউরিটি, এত পুলিশ? তার একটাই কারণ, নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে আজকে মুখোমুখি হয়েছিল mohammedan স্পোর্টিং ক্লাবের real kashmir, এবং এই ম্যাচে mohammedan এর অপরাজয় রথ থেমে যায়, কাশ্মীরের কাছে 3-0 ফলে পরাজিত হয়। কিন্তু ম্যাচের শেষের দিকে কিন্তু একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়। mohammedan সমর্থকরা কিন্তু বিক্ষোভ দেখান ম্যাচের মাঝেই, প্রায় আমরা ধরে নিই 89-90 মিনিট নাগাদ। কিন্তু mohammedan এর বিরুদ্ধে যখন পেনাল্টি দেন রেফারি আদিত্য পুরকায়স্থ, সেই সময় কিন্তু সমর্থকরা বোতল ছুটতে শুরু করেন, বেশ কিছু বস্তু ছুটতে শুরু করেন। এমনকি একজন সমর্থককে দেখা যায় তিনি ফেন্সিং টপকে মাঠেও ঢুকে যান এবং এর ফলে খেলা প্রায় 10 মিনিট বন্ধ থাকে। আর তারপর অতিরিক্ত সময় দেওয়া হয় 15 মিনিট এবং এরই মধ্যে সেই পেনাল্টি থেকে গোলও করেন ক্রিসার, ফলে 3-0 ফলে পরাজিত হতে হয় সাদা কালো ব্রিগেডকে। এবং নিঃসন্দেহে সেখান থেকে দর্শক গ্যালারি থেকে স্লোগানও উঠছিল কোচকে সরানো নিয়ে, রেফারিকে নিয়েও বিভিন্ন রকম স্লোগান কিন্তু উঠেছিল এবং নিঃসন্দেহে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছিল I লিগের ম্যাচে। সর্বভারতীয় একটা টুর্নামেন্টে এভাবে mohammedan সমর্থকদের এইরকম কাজের জন্য কিন্তু একেবারেই খুশি নন mohammedan এর ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ কামারউদ্দিন। তিনি কিন্তু স্পষ্ট জানিয়েছেন যে তারা চাইবেন যাতে এই ধরনের বিশৃঙ্খলা তৈরি হলে কিন্তু পরবর্তী দিনে দর্শক শূন্য মাঠে কিন্তু তারা খেলতে বাধ্য হবেন। তো এবং এই ক্ষোভ প্রকাশ কিন্তু করেছেন কামারউদ্দিন। তো কী বলছেন তিনি, চলুন শুনে নিই।
হার জিত তো ফুটবলের মধ্যে আছে, সব ম্যাচ তো জেতা যাবে না, হার জিত হবেই। কিন্তু যেরকমভাবে দর্শক করেছে, আমার মনে হয় নেক্সট টাইম থেকে আমরা এমটি স্টেডিয়াম খেলবো, কোনো দর্শক অ্যালাউ করবো না।
আর জোসেফ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।